বেগম জিয়ার সুস্থতা কামনায় কোরআন খতম, খাবার বিতরণ ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। পবিত্র কোরআন খতম ও দোয়া অনুষ্ঠান শেষে এতিম শিশুদের মাঝে খাবার বিতরণ করা হয়। রবিবার বিকালে সাবেক সংসদ সদস্য ও এবারের জাতীয় সংসদ নির্বাচনের বিএনপি মনোনীত প্রার্থী মফিকুল হাসান তৃপ্তির বাগআঁচড়ার সোনাতনকাঠি গ্রামে নিজস্ব বাড়িতে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সোনাতনকাঠি বাইতুল ফালাহ কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম আবু সাইদ দোয়া অনুষ্ঠান পরিচালনা করেন। উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তাজউদ্দিন আহমেদ, আইন বিষয়ক সম্পাদক মুশিয়ার রহমান, বাগআঁচড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আসাদুজ্জামান মিঠু, সহসভাপতি মোনায়েম হোসেন, সাংগঠনিক সম্পাদক আলমগীর কবির আলম, কায়বা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, স্বেচ্ছাসেবক দল নেতা খায়রুল আলম সহ স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন। খবর anews bangla।
أستغفر الله ربي من كل ذنب على محمد وعلى آل محمد كما صليت على।
তিনি আজ মুমূর্ষু অবস্থায় আছেন, অত্যন্ত রোগাক্রান্ত অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় আছেন।